নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম। এই দেখতে পাচ্ছ আমাদের যে জমিটা রয়েছে এই জমিতে, তো এই জমিতে আমি কিন্তু অনেক কিছু লাগিয়েছি। তো এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে কলা যে গাছ মানে শিকড় যে রোপণ করেছিলাম, এই দেখতে পাচ্ছ একটা কলা শিকড় থেকে কিন্তু একটা মানে চারা বের হচ্ছে। আর এরকম মাটি যদি নিচের দিকে থাকে তাহলে কিন্তু সেগুলো কিন্তু পচে যাবে। তো এখানে কিন্তু একটা হয়েছে, আর পেছনে এখানে আরেকটা দেখতে পাচ্ছ, এই জায়গায়, এই যে এই জায়গায় একটা লাগিয়েছি, এটাতে কোনো রেসপন্স নেই। আর এই জায়গায় কিন্তু একটা চারা লাগিয়েছিলাম, কলা গাছের চারা। তো এরকম আমরা আরও লাগিয়েছিলাম, তো সব এই জায়গা থেকে শুধু একটা হয়েছে। আর এখানেও কিন্তু একটা লাগিয়েছিলাম, এখান থেকে কিন্তু কোনো রেসপন্স নেই, এটা কিন্তু গোড়া কিন্তু পচে যাচ্ছে। সবগুলো হবে না আমি জানি, তাও লাগিয়েছি যদি হয়ে যায়। আর এদিকে মিষ্টি কুমড়ো যে বীজগুলো ছিল সেগুলো কিন্তু লাগিয়ে দিয়েছিলাম, দেখো কত হয়েছে এই জায়গায়, আর ওই জায়গায় হয়েছে মিষ্টি কুমড়ো আর সামনে। তো এখন যেটা আমরা করব, এখানে কিন্তু আরও আমরা কিন্তু মিষ্টি কুমড়োর বীজ কিন্তু লাগিয়ে দেব। তো সর্বপ্রথম আমরা যেটা করব, যে জায়গায় কিন্তু মানে কুমড়ো বীজ লাগাবো সে জায়গায় কিন্তু একটু এরকম করে মাটি কিন্তু উর্বর করে নিতে হবে, মানে আলগা করে নিতে হবে। এইভাবে আলগা করে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা সেই কুমড়ো বীজগুলো কিন্তু এই জায়গায় রোপণ করে দেবো। তো দেখতে থাকো কীভাবে কিন্তু আমরা লাগাচ্ছি। তো বেশি না, এই কয়েকটা শুধু লাগাবো। এইভাবে চারিদিক থেকে একটু উঁচু করে দিবেন, উঁচু করে দিলে এখানে জলটা কিন্তু মানে জমবে না, নিচে জমলে নিচের দিকে জমবে, উঁচুতে কিন্তু আর আপনার কিছু হবে না। এইভাবে বেশি ঘন লাগে না কিন্তু ব্যাপারটা ভালো হবে না, সেজন্য আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি।
সবচেয়ে বেশি ভালো ডিকম্পোস্ট সার যদি আপনি বাড়িতে যেটা তৈরি করবেন, তৈরি করে যদি এখানে দেন তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর ডিকম্পোস্টের সঙ্গে আপনি গোবর সারও দিতে পারেন। গোবর দিলে কিন্তু তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়। তো আমরা সেটাও নিয়ে একটা ভিডিও দেখাবো আপনাদের কি করে করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলা পেঁপে গাছ হয়েছে, সাইডে এত জঙ্গল হয়েছে কি বলবো। এদিকে এখানে কতগুলা পেঁপে গাছ হয়েছে, সাইডে কিন্তু আবার অনেক জঙ্গল হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ যে ডাটা কত ঘন হয়ে গেছে। তো এটা আমরা একটু বেশি ঘন লাগিয়ে ফেলেছি। তো এটা আমরা কি করব, কয়েকদিন পরে মানে আর 4-5 দিন গেলে এগুলোকে মানে মাঝখান থেকে উঠিয়ে উঠিয়ে আমরা শাক খেয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা লেবু গাছ লাগিয়েছি, কত জঙ্গল হয়ে গেছে। তো এই জঙ্গল থাকলে কিন্তু এটা কিন্তু বেড়ে উঠবে না, তো সেই জন্য এটাকে আরেকদিন আমরা এসে কিন্তু এখানে জঙ্গল এগুলো সাফ করে দেবো। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু কত এই তোমার লঙ্কা গাছ কিন্তু এখানে কিন্তু হয়েছে, লাগিয়েছিলাম আমরা, এই দেখতে পাচ্ছ। আর চারিদিকে কত জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। তো আজকে আমরা চলে যাব, কালকে এসে এটা কিন্তু মানে জঙ্গলগুলো কিন্তু পরিষ্কার করে দেবো, নাহলে কিন্তু এই লঙ্কা এগুলো আবার উঠিয়ে কিন্তু আবার লাগাতে হবে। এখানে দেখতে পাচ্ছ এদিকে আমরা লাগিয়েছিলাম ইউক্যালিপটাসের গাছ এই জায়গায়, এই দেখতে পাচ্ছ, এই যে ইউক্যালিপটাসের বিচি কিন্তু আমরা এখানে লাগিয়েছিলাম অনেকগুলা। তো গরু এখানে কিন্তু নষ্ট করে দিয়েছে, গরুর যে বাচ্চা সে নষ্ট করে দিয়েছে, তো সেজন্য এখানে তেমন একটা হয়নি। তো এগুলো আবার উঠিয়ে কিন্তু আমাদের কিন্তু আবার চারিদিকে কিন্তু লাগাতে হবে। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.